সমানিত ভাইরা সেলখানা তিন বছরে আমার এই দোয়াটা তাহার যদি প্রতিদিন ছিল আল্লাহ বের যদি করব জীবনে কিচ্ছু চাই না চোখে শুধু দেখতে চাই ছাপ্পান্ন হাজার বর্গমায় তোমার খলাম দিয়ে চলছে যেহেতু আমি বিশ্বাস করে সময় আমি অসুস্থ ছিলাম ওই সময় আমি মজলুম ছিল আর নবীদি জানিয়েছে মজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় সুতরাং আমি বিশ্বাস করি আমার দোয়া কবল কবে

ওই সময় আমার এক বন্ধু গাছ আর কিছু গাছা খাওয়ার জন্য ভেতরে এই দেশে মানুষের তৈরি করা আইন গাজা গাছ আন হবে না

এই মানুষগুলো ওখানে আছে আপনি মূল্য চিনি করে যাবেন না করবে আমারে ঘাটা চুরি করে আমারে ধরা পড়ে আমার কাছে তা মানুষ কি করে সবাই করা লাগে করে শিকার এই দেশে আইন দিয়ে হবে না এই দেশের আইনগুলো চোর গেলে ঢাকা হয় ঢাকা দিলে খুনই হয় এটা বলো না করো এই দেশে যদি পাস হয়ে যায় জীবন চুরির নামে মুখ এনে দেওয়া সে ক্ষমতা করানের নেই এজন্য আমাদের উচিত হচ্ছে শুধু মান জমা করা না শুধু জমা করা জমা করা জমা করে আপনি খালি চিন্তা ভাবনা করেন কি করে এটা সংরক্ষণ করা যায় এদিকে যে নিজের হায়া শেষ হয়ে যাচ্ছে খেয়াল আছে আমরা তিন নম্বর দরজার নাম পড়েছি আমি তার তার নাম হচ্ছে নাম কি এই দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করাবে।

আমার মনে হয় আপনি দেখবেন যারা সামনে পেছনে মানুষের দেশের কোনো দোষ যদি থাকে ওই দোষের কথা মানুষের কাছে বলে বেড়াবেন ওইটা হবে কেব যদি ওই দোষ তার ভেতরে না থাকে বানিয়ে বানিয়ে তার উপরে চাপিয়ে দেন এটা হবে প্রশ্ন আসতে পারে হানিফ সাহেবের নাম ধরে আপনি তো বললেন ওনার ভেতরে দোষটা থাকলেও আপনি বললেন এটা তো বিপদ হয়ে গেল চারটা কথা মনে রাখবেন এই চারটা জায়গায় যদি কেউ নাম ধরে কথা বলে তার বিপদ হবে না এক নাম্বারে কোন ব্যাপারে

সামনে যেন জুলুম থেকে বেঁচে থাকা যায় তার নাম ধরা গায়ে গেছে দুই নম্বরে যে সন্তান সামর্থ্য আছে টাকা পয়সা আছে প্রভাব প্রতিপত্তি আছে অর্থ সম্পদ আছে এর পরও সে মা বাবার খরচ নেয় না মা বাবার পেছনে খরচ করে না রকম সন্তানের নাম ধরে সকল আমি কথা বোঝাতে পারছি

এক নম্বর স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামীকে আনন্দ দেওয়ার জন্যে কথাবার্তা বলবে যেভাবে হোক স্বামীকে খুশি না